নমস্কার, স্বাগতম আপনাদের আমাদের Real Prime talk podcast চ্যানেলে। আজকে আমাদের সাথে আছেন একজন বিশেষ অতিথি, যিনি সুস্থ করেন শুধু না, ওষুধ না খাইয়ে এবং কোনো পেন কিলার না খাইয়ে, কোনো অপারেশন না করে যিনি মানুষদেরকে সুস্থ করেন, সেরকমই একজনকে পেয়ে গেছি এবং যিনি সরকারি হসপিটালের একজন ডাক্তারও বটেন, সেরকম একজন physiotherapist, MPT orthopaedics doctor Sutanu Ghoshal. নমস্কার আপনাকে, স্বাগতম আপনাকে আমাদের Real Prime talk চ্যানেলে।
নমস্কার।
আচ্ছা ডক্টরবাবু, আপনি তো সরকারি হসপিটালের ডাক্তার এবং এই এত কম বয়সে প্রচুর পেশেন্ট আপনি দেখেছেন, কিন্তু এই ফিজিওথেরাপিতে আসার আপনার প্রেরণাটা কোথা থেকে এলো একটু আমার দর্শকদেরকে বলুন।
প্রথমত রিয়েল প্রাইম টক্সের সমস্ত শ্রোতা বন্ধুদেরকে আমার অসংখ্য অভিনন্দন। আর এই যে ফিজিওথেরাপি নিয়ে যখন আমি প্রথম চিন্তা ভাবনা করলাম যে পড়াশোনা করব, তখন ফার্স্ট আমরা একটি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাতে বসলাম। তখন স্বাভাবিকভাবেই আমি যখন আজ থেকে 18 বছর আগে অলমোস্ট আমি যখন পড়াশোনাতে ঢুকলাম, তখন কিন্তু ফিজিওথেরাপি নিয়ে এত সচেতনতা কারোর মধ্যে ছিল না। তখন আমরাও অত ভালোভাবে জানতাম না। তখন আমরা জানতাম যে এক ধরনের ব্যায়াম এবং কিছু ওষুধ ছাড়া রোগের চিকিৎসা আমরা এর মাধ্যমে করে থাকি। কিন্তু যখনই আমি এই ফিল্ডের মধ্যে প্রবেশ করলাম আফটার এক্সামিনেশন, তখন কিন্তু আমার নিজেরও পুরো ধ্যান ধারণাটা এই বিষয়ে বদলে গেল এবং আমি বুঝতে শুরু করলাম যে কিভাবে এই ফিজিওথেরাপি যে সায়েন্স বা বিদ্যা, এই বিদ্যা কিন্তু প্রতিটি মানুষের from childhood, from mother's womb to tomb কিন্তু সবার কাজে লাগতে পারে। এবং তখন থেকে পথ চলা শুরু এবং আজকে আমরা এখানে এবং মানুষের সেবা করে চলেছি।
আপনারা শুনলেন, আজকে হচ্ছে World Physiotherapy Day. আজকে আমি ডাক্তারবাবুকে পেয়েছি এবং এই ফিজিওথেরাপি নিয়ে অনেক আলোচনা হবে ডাক্তারবাবুর সাথে। আপনারা কিভাবে আসবেন, কার কতটা প্রবলেম আছে, কিভাবে চিকিৎসা হয়, কিভাবে অনেকে ভুল চিকিৎসার শিকারও হন ফিজিওথেরাপিতে, কিভাবে বিশ্বাস করবেন, কিভাবে বুঝবেন ইনি ফিজিওথেরাপি একজন সত্যিকারের ডাক্তার। তো ডাক্তারবাবু একটু আমার দর্শকদের সাথে শেয়ার করুন, বিভিন্ন ডাক্তার আছে যারা ভুল ট্রিটমেন্ট করেন এবং ভুল পথে নিয়ে যান, সেটা একটু বলুন, অ্যাওয়ার করুন আপনি।
World Physiotherapy Day আজকে 8 September World Physiotherapy Day. তো ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডেটি প্রথম কিন্তু মনে মানে যখন ইনসেপশন হলো ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে, সেটা কিন্তু করা হলো WCPT, মানে যেটি World Confederation of Physical Therapy, সেই সংস্থাটি যে গোটা বিশ্বে ফিজিওথেরাপির নিয়ামক এবং আমাদের ফিজিওথেরাপির প্রচারক, তো সেই সংস্থাটির মাধ্যমেই কিন্তু ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে প্রথম সেলিব্রেশন শুরু করা হয়। এবং যখনই ফিজিওথেরাপির কথা নিয়ে আমরা আলোচনা করি, তখন দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে ইতি উতি গজিয়ে ওঠা বিভিন্ন রকম ফিজিওথেরাপি সেন্টারগুলি, কোথাও পেশেন্টরা যাচ্ছেন, তারা বলছেন যে আমি ফিজিওথেরাপিস্ট, কেউ আবার বলছেন যে আমি মাস্টার ইন ফিজিওথেরাপি, কেউ আবার ডিপ্লোমা করেছেন ফিজিওথেরাপিতে, কেউ আবার কোথাও না কোথাও থেকে কোনো না কোনো ডাক্তারবাবু তার আন্ডারে থেকে তার একটি সার্টিফিকেট লোকালি জোগাড় করে সে কিন্তু ফিজিওথেরাপি প্র্যাকটিস করছে। তো এক্ষেত্রে পেশেন্টসরা কনফিউজড, আমাদের ভিউয়ার্সরাও নিশ্চয়ই বিভিন্ন তাদের এক্সপিরিয়েন্স এরকম হয়েছে যে আপনারা বিভিন্ন জায়গায় গেছেন এবং দেখতে পেরেছেন যে সেখানে কিন্তু তাদের কোনো ডিগ্রি অনেকেরই পাচ্ছেন, অনেকেরই পাচ্ছেন না। তো এক্ষেত্রে আমি বলতে চাই যে NCAHP, অর্থাৎ National Commission for Allied and Health Care Professionals Act 2021, এই NCAHP act অনুসারে কিন্তু ফিজিওথেরাপি সেই করতে পারে বা ফিজিওথেরাপি হিসাবে ক্লেম নিজেকে তিনিই করতে পারবেন যিনি কিন্তু ব্যাচেলার ইন ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করেছেন, অ্যাটলিস্ট 4.5 বছরের ব্যাচেলার ইন ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা যিনি করেছেন, তবেই তিনি ফিজিওথেরাপি কথাটি ইউজ করতে পারবেন। এবার তাহলে বলি যে বাকি যারা পড়েছেন ফিজিওথেরাপি, বাকি যারা ক্লেম করছেন তারা ফিজিওথেরাপি কি করে করছেন। তো 2021 সালে অ্যাক্টটি এলো এবং এখন সেই নিয়ামক সংস্থা যেটি NCAHP, সেই নিয়ামক সংস্থা কিন্তু নিয়মগুলো তৈরি করছে। এবার এটি তাদের হাতে কমপ্লিটলি যে কাকে তারা রিকগনিশন দেবেন, কাকে কতটুকু তারা রিকগনিশন দেবেন এবং প্র্যাকটিসের স্কোপ দেবেন। তবে এখনকার নিয়ম অনুসারে বিপিটি এবং তার ঊর্ধ্ব, মানে তার মাস্টার ইন ফিজিওথেরাপি একমাত্র নিজেকে ফিজিওথেরাপিস্ট বলতে পারেন। বাকিরা হয়তো অ্যাসিস্ট্যান্ট ফিজিওথেরাপি বা ওই টাইপের কিছু হতে পারে, কিন্তু অ্যাটলিস্ট বিপিটি হতে হবে ন্যূনতম কোয়ালিফিকেশন। তাই পেশেন্টরা কিন্তু মানে তাদের কাছে একটাই কথা থাকবে যে আপনারা কিন্তু তার ডক্টর বাবুদের ডিগ্রি দেখে তবেই তাদের কাছে যাবেন, তবেই প্রকৃত ফিজিওথেরাপির লাভ আপনারা পেতে পারেন।
তার মানে ডিগ্রি দেখে অবশ্যই আপনারা যাবেন ফিজিওথেরাপির কাছে, ডাক্তারবাবুর কাছে শুনলাম। আচ্ছা ডাক্তারবাবু, অনেক সময় আমরা দেখি যে ব্যথা যন্ত্রণা হচ্ছে না, কোনো একটা প্রবলেম হচ্ছে, তখনও কি একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়া উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফিজিওথেরাপি যে খালি ব্যথা যন্ত্রণা বা শারীরিক কষ্টাবলী কষ্ট এসব নিয়েই যে ফিজিওথেরাপির কাছে আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমাদের কিন্তু একটি খুব ইম্পর্টেন্ট দিক হলো যে আমরা রোগগুলোকে হওয়ার আগে রোগটাকে কিভাবে আটকাবো তার উপরে আমরা কাজ করি, অর্থাৎ prevention is better than cure আমরা বলি।
prevention.
তো সেক্ষেত্রে প্রিভেন্টিভ মেজারটা আমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট একটা। আমরা কি করি, আমরা বিভিন্ন পেশেন্টের বিভিন্ন পশ্চারাল অ্যানালাইসিস, তাদের রেঞ্জ অফ মোশন অ্যানালাইসিস, তাদের বিভিন্ন যে অ্যাসোসিয়েটেড বডিলি প্যারামিটার আছে, ঠিক আছে, হাইট, ওয়েট, বিএমআই, এগুলো দেখে নিয়ে কিন্তু আমরা তাদেরকে বলতে পারি যে আপনি ভবিষ্যতে এই রোগগ্রস্ত হতে পারেন। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, সবার ক্ষেত্রে সুবিধা হবে মনে হয়। যেরকম মনে করুন যে আপনি 12 থেকে 14 ঘন্টা কম্পিউটারের সামনে বসে কাজ করছেন, আপনি ব্যাংকার হতে পারেন, আপনি একটি IT কোম্পানিতে কাজ করতে পারেন। হয়তো সেই যে প্রফেশনে আপনি ঘাড় গুজে থেকে কন্টিনিউয়াস কম্পিউটারের সামনে বসে বসে কাজ করছেন, হয়তো প্রথম 2 বছর 3 বছর চাকরির কিন্তু আপনার কোন রকম ব্যথা হচ্ছে না, কিন্তু সেটি কিন্তু যদি আপনি নেগলেক্ট করেন এবং যদি আপনার রং পশ্চার, ফল্টি পশ্চার থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে আফটার 5 ইয়ার্স 10 ইয়ার্স যখন আপনার বোনগুলো একটু ডিজেনারেট হওয়া শুরু হবে, তখন কিন্তু আপনার early onset spondylosis, spondylolisthesis, spondylosis, myofascial pain syndrome, fibromyalgia, এই টাইপের যে ডিজিজগুলো এগুলো হতে পারে। আমরা কি করি অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট, আমরা আর্গোনমিক অ্যানালাইসিস করি যে তার ওয়ার্ক পশ্চার কিরকম, তার ডেস্কের অ্যারেঞ্জমেন্ট গুলো কিরকম, তার সিটিং পজিশনটা কিরকম, এগুলো অ্যানালাইসিস করেই কিন্তু আমরা তাকে বলি যে আপনি এইভাবে চললে আপনার কিন্তু ডিজিজটা হয়তো প্রিভেন্টেড হবে বা নাও হতে পারে।
আচ্ছা ডক্টর, আপনি এই যে চেয়ারে বসে আছেন, এখানে কি একটু আপনি দর্শকদের জন্য একটু সুবিধার জন্য পশ্চারটা দেখাতে পারেন, কিভাবে বসে থাকতে হবে এবং কিভাবে মেরুদণ্ডটা কিভাবে থাকতে হবে, পা কিভাবে থাকতে হবে, একটু দর্শকদেরকে যদি আপনি ডেমো দিয়ে যদি এই চেয়ারের মধ্যে দেখাতে পারেন, একটু দেখান আমার দর্শকদের জন্য।
হ্যাঁ, শিওর। এটি কিন্তু আর্গোনমিক চেয়ার নয়, প্রথমে আমি বললাম।
আচ্ছা, হ্যাঁ,
তবে ধরে নেওয়া যেতে পারে যে সব যে অফিস বা আজকাল তো সবাই ওয়ার্ক ফ্রম হোম করছে, তো ধরে নেওয়া যেতে পারে যে এই চেয়ারটা ছাড়া আমার কাছে কোনো অপশন নেই। তো it is very relevant কি আমরা এই চেয়ারটা নিয়ে কথা বলি। তো মনে করুন আপনার সামনে একটি টেবিল আছে, ঠিক আছে, আর ওপরে আপনাকে কম্পিউটারের উপর কাজ করতে হচ্ছে। কম্পিউটার ওয়ার্কারদের হিসাবে ধরেই বলছি। তো মনে করুন একটি কম্পিউটার আপনার সামনে আছে, মনিটরটি যেটা থাকবে সেটাকে আপনাকে অবশ্যই দেখতে হবে যে চেয়ারে বসার পর যেন আপনার এই যে হিপ এবং নি, হাঁটু এবং যে হিপ জয়েন্ট রয়েছে, এটার অ্যাঙ্গেলটা যেন ঠিক 90-90 ডিগ্রিতে যায়, মানে একদম 90 ডিগ্রি একটা কোণের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা,
কোমর যেন আপনার কমপ্লিটলি সোজা থাকে। এবার যদি চেয়ারের পেছনটা আপনার খুব বেশি হেলানো থাকে, তাহলে পেছনটা কিন্তু আমরা এইভাবে করে কাজ করতে পারি না।
হুম, আচ্ছা,
তাহলে সেই হিসাবে আমাদের কি করতে হবে, এখানে একটা ব্যাক রেস্ট পিছনে, যেমন আমি এখানে একটা ব্যাক রেস্ট নিয়েছি, এরকম একটি ব্যাক রেস্ট আমাকে পেছনে অ্যাড করে আমাকে বসতে হবে, সো that আমার লাম্বার স্পাইন মানে কোমরের যে স্পাইনটি সেটি যাতে সামনের দিকে প্রেস করা থাকে বা লাম্বার লর্ডোসিসটা মেনটেন থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, মানে একদম এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে তাকে থাকতে হবে জিনিসটা।
হ্যাঁ, হিপ নিটা 90 ডিগ্রি থাকবে এবং লোয়ার ব্যাকটা কিন্তু তার যেন কার্ভ, যেটা লাম্বার লর্ডোটিক কার্ভেচার থাকে, একটু এরকম পেছন দিকে হেলানো, ঠিক আছে, সেই কার্ভেচারটা যেন মেনটেন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তবে আপনার ডাক্তারবাবুর কাছে শুনলেন যে শুধুমাত্র প্রবলেম হলেই না, তার আগেও আপনাকে আসতে হবে, এবং আপনি যদি আসেন তাহলে পরবর্তী 5 বছর 2 বছর পরে আপনার প্রবলেমটা হবে না। আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর আবার আমরা ফিরে আসছি ডাক্তারবাবুর সাথে এই ফিজিও নিয়ে আলোচনায়। Triage physiotherapy and rehabilitation centre, Ashrampara, Siliguri. Triage physiotherapy and rehabilitation centre, Ashrampara, Siliguri. এখানে আপনি উন্নত ধরনের ফিজিও চিকিৎসা পাবেন। Triage physiotherapy and rehabilitation centre, Ashrampara, Siliguri. Triage physiotherapy and rehabilitation centre, Ashrampara, Siliguri. ফিরে এলাম আমরা আবার বিরতির পর ডক্টরবাবুকে নিয়ে। এবারে ফিজিওথেরাপি ডেতে থিম হচ্ছে হেলদি এজিং। এটা নিয়ে আমি একটু ডাক্তারবাবুকে শুনবো, একটু আমার দর্শকদেরকে বলুন।
হেলদি এজিং মানে কি? হেলদি এজিং মানে হলো যে সুস্থভাবে বার্ধক্য জীবনযাপন করা, ঠিক আছে। বার্ধক্য সবারই হবে, জন্ম হওয়ার পরের থেকে আমরা কিন্তু ক্রমাগত বার্ধক্যের দিকে এগিয়ে যাচ্ছি, তো সেই পথে হাঁটতে হাঁটতে আমাদের কিন্তু এজ হচ্ছে এক সময়। তো হেলদি এজিং মানে সুস্থভাবে বার্ধক্যে পৌঁছানো। তো এই সুস্থ থাকার মধ্যে এটি কি? এটি তিনটে প্যারামিটার আছে। একটি হলো ফিজিক্যাল, অর্থাৎ শারীরিকভাবে সক্ষম অবস্থায় আমি এজিং হচ্ছে। আরেকটি হলো হচ্ছে গিয়ে আপনার সোশ্যাল, অর্থাৎ সামাজিকভাবে আমি কতটা অ্যাক্টিভলি এজিং এর মধ্যে পার্টিসিপেট, এজিং হচ্ছে আমার কতটা সামাজিকভাবে কতটা অ্যাক্টিভলি আমি এজিং এর দিকে যাচ্ছি। এবং আরেকটি হলো মেন্টালি, অর্থাৎ সাইকোলজিক্যালি, ইমোশনালি আমি এজিং এর দিকে কতটা অগ্রসর হচ্ছে এবং মেন্টালি আমি কতটা হেলদি আছি। এই তিনটে মিলিয়ে কিন্তু একটি মানুষের এজিং। এবং এছাড়াও কিছু ছোটখাটো প্যারামিটার ইন্ডিয়ান কনটেক্সটে কি বলা হচ্ছে, যেরকম হচ্ছে যে ইকোনমিক্যাল, একজন মানুষ সে ইকোনমিক্যালি স্ট্রং কিনা, ঠিক আছে, এবং তার পাশাপাশি মেডিকেল, ঠিক আছে, অর্থাৎ তার আনুষঙ্গিক যে অসুখগুলো আছে সেগুলোর ক্ষেত্রে তিনি মেডিসিন এগুলো পাচ্ছেন কিনা, এবং অ্যাক্টিভ লাইফ, অর্থাৎ সে ফিজিক্যালি কতটা ফিট থাকতে পারছে। তো হেলদি এজিং হলো এই সব প্যারামিটার গুলোকে আমরা যদি সঠিকভাবে মেনটেন করতে পারি তবেই একটি মানুষ হেলদি ভাবে অর্থাৎ সুস্থভাবে থেকে কিন্তু এজিং অর্থাৎ বার্ধক্যে পৌঁছতে পারবেন।
আচ্ছা, তবে হেলদি এজিং নিয়ে আপনারা শুনলেন, এরপরে ডক্টরবাবুর কাছে খুব প্রচলিত কয়েকটি কথা আমি একটু জেনে নিচ্ছি। আচ্ছা ডক্টর, ফিজিওথেরাপি বলতে তো সবাই বোঝে যে এই ম্যাসেজ করছে, তেল দিয়ে ম্যাসেজ করছে, কোনো একটা গ্রামের থেকে কেউ চলে এলো ম্যাসেজ শুরু করে দিল, that is ওটা নাকি ফিজিওথেরাপি। তো এই আপনারা যে প্রফেশনে আছেন এখানের ফিজিওথেরাপি আর ওইখান থেকে যে আসছেন সেই ফিজিওথেরাপি, এই এটার ডিফারেন্স, সেটা তো ফিজিওথেরাপি না, সেটা তো ম্যাসেজ বা কোনো ধরনের ম্যাসেজ না, তাতে অনেক বিপদ হতে পারে। একটু আমার দর্শকদেরকে আপনি ক্লিয়ার করুন।
আচ্ছা, মাসাজের কথাটা প্রসঙ্গে যেটা আমি প্রথমেই বলবো যে এনি মাসাজ, ঠিক আছে, সেটা কিন্তু টার্গেট করি আমরা সফট টিস্যুকে। সফট টিস্যু মানে কি? আমাদের যে মাংসপেশি রয়েছে, মাংসপেশির উপরে যে ডিপ ফেসিয়া রয়েছে, তার উপরে রয়েছে সুপারফিশিয়াল ফেসিয়া, তার উপরে থাকে স্কিন। তো এগুলো হলো সফট টিস্যু, তার সঙ্গে কিছু লিগামেন্টস এবং জয়েন্টের কিছু নমনীয় কার্টিলেজ থাকে। তো এগুলোকে যখন আমরা হাত দিয়ে কোনো রকম ভাবে কিছু ম্যানিপুলেট করছি বা তার মধ্যে কিছু চেঞ্জ করছি, সেটাই কিন্তু মাসাজ, ঠিক আছে। কিন্তু ফিজিওথেরাপি কিন্তু মাসাজ নয়। ফিজিওথেরাপি একটি ব্রডার টার্ম, যার মধ্যে কিন্তু আমরা সফট টিস্যুকেও ইউজ করতে পারি, আমরা বোনসকেও ম্যানিপুলেট করতে পারি, আমরা জয়েন্ট স্পেসকে মুভমেন্ট করে করাতে পারি, আমরা এক একটি বডির যে স্ট্রাকচার গুলো আছে তার অ্যালাইনমেন্টটাকে কারেক্ট করতে পারি। অর্থাৎ massage is a part of physiotherapy, কিন্তু physiotherapy wholly is not massage, ঠিক আছে। যে কেউ যদি বলেন যে আমি মাসাজ করছি তবে সেটা ফিজিওথেরাপি হলো, সেটা কিন্তু কমপ্লিটলি ভুল।
বলুন।
তো সেক্ষেত্রে তাকে আমরা মাসিউস বলতে পারি বা ম্যাসিওর বলতে পারি, কিন্তু ফিজিওথেরাপি কিন্তু সেটি নয়। যেমন আজকাল ইনস্টাগ্রামে খুবই প্রচলিত হচ্ছে, দেখা যাচ্ছে ঘাড়টা ধরে এদিকে ঝটকা দিয়ে দিল, ওদিকে ঝটকা দিয়ে দিল এবং পিঠটাকে ঘুরিয়ে দিল, সব ক্র্যাকিং করে দিচ্ছে, এবং সেটা বলা হচ্ছে যে সেটা করার পরে নাকি পেশেন্ট সুস্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সুস্থ হয়ে যাচ্ছে, ভুল।
এটা কিন্তু কমপ্লিটলি ভুল। আপনাদেরকে আমি বলে দিই, এই মঞ্চ থেকে আমি বলছি যে আমি নিজে একজন সার্টিফাইড কাইরোপ্র্যাক্টর, আমি নিজে একজন সার্টিফাইড অস্টিওপ্যাথ হওয়া সত্ত্বেও আমি বলছি যে সব জিনিস যদি ওইভাবে ক্র্যাক করলে পরেই সুস্থ হয়ে যেত, তাহলে কিন্তু মেডিকেল সায়েন্স অন্যান্য ভাবে বিকশিত হতো না, ঠিক আছে। তো সব কিন্তু ক্র্যাকিং করলেই সুস্থ হয় না, হ্যাঁ সেটা একটা পার্ট অবশ্যই, বাট কেউ বয়সকালে তার হাড় অস্থিসন্ধিগুলো তার ক্ষয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও আমি কি সেইভাবে ম্যানিপুলেট করব? সেটা কিন্তু ফ্র্যাকচারের রিস্ক আছে, কারণ নিউরোলজিক্যাল ডিসফাংশন আছে, কোনো নার্ভের সমস্যা আছে, ধরে আমি ঘাড়টাকে ঘুরিয়ে দিলাম, তার পঙ্গুত্ব চলে আসবে।
আচ্ছা,
তো সেগুলো কিন্তু করা একদমই মানে বাঞ্ছনীয় নয়।
খুবই ডেঞ্জারাস। এবং আমরা ডাক্তারবাবু দেখি যে এই সেলুনে গিয়ে চুল কাটার সময় বিভিন্ন ম্যাসাজ হচ্ছে, ঘাড় ঘুরে ঘুরিয়ে যাচ্ছে, একটা আওয়াজ হচ্ছে, এটা কতটা ঠিক কতটা ভুল?
অবশ্যই এটা প্রচন্ড রকম ভুল, মানে আনট্রেন্ড যদি কেউ থাকে তারা জানবেই না আমার ফেসের জয়েন্ট গুলো, ঘাড়ের যে ছোট ছোট জয়েন্ট থাকে তাদের ফেসের জয়েন্ট বলে, সে ফেসের জয়েন্টের ওরিয়েন্টেশন কিরকম, আমার হাড়ের কোয়ালিটি কিরকম আছে, আমার হাড় কি ভঙ্গুর, অস্টিওপোরোটিক, নাকি আমার হাড় স্ট্রং এনাফ যেটা ওই হাই ভেলোসিটি থ্রাস্টটাকে সহ্য করে নেবে। আমি তো একটা ঝটকা দিচ্ছি, থ্রাস্ট দিচ্ছি, সেই থ্রাস্টটাকে সহ্য করার মতো ক্যাপাসিটি আমার হাড়ের থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
সেটা না থাকলে, আর তাদের তো কোনো অ্যানাটমির জ্ঞান নেই, তাদের হিউম্যান বডি সম্পর্কে কোনো নলেজ নেই, তারা ধরে ঘাড় ঘুরিয়ে দিল, তারা জানে না যে কতটুকু ব্যারিয়ার আমরা ক্রস করতে পারবো।
নেই, না, হুম হুম
ব্যারিয়ারটা ক্রস করতে গিয়ে যদি ওভার প্রেশার হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের যে ঘাড়ের যে নার্ভ রয়েছে, যে স্পাইনাল কর্ড রয়েছে, সেটাতে যদি আনটুয়ার্ডস একটু হলেও প্রেশার পড়ে, তবে কিন্তু একটি পেশেন্টের ড্যামেজ হতে পারে, ইভেন ডেথও হতে পারে।
আচ্ছা, তার মানে সেলুনে কিন্তু কখনোই ম্যাসেজ না বা ওই ঘাড় ঘুরিয়ে দেওয়া, একটু আপনি আরাম পেলেন সেটা না, পরবর্তীকালে এটা কিন্তু খুব বিপজ্জনক হতে পারে, কারণ তারা চুল কাটাতে অভ্যস্ত, ওই ফিজিওতে অভ্যস্ত না। আপনারা শুনলেন এই কথাগুলো। ডক্টর বলছে আরেকটা কথা যদি, আচ্ছা ডক্টর, বয়স বাড়ার সাথে সাথে হাড় আস্তে আস্তে নরম হতে থাকে না, অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া আপনারা যেটাকে বলে, এটাকে কিভাবে আটকানো যায় এবং কিভাবে একজন ফিজিওথেরাপিস্টের সাথে কনসাল্ট করা যায়, দর্শকরা কি করতে পারেন সেখানে একটু বলুন।
অস্টিওপোরোসিস এবং অস্টিওপিনিয়া এই দুটোই হলো হাড়ের একটি এমন রোগ যে রোগে কি হয় যে হাড়ের থেকে দ্রুত ক্যালসিয়াম লস হয়ে যায়। পোরোসিস, পোর মানে হলো ছিদ্র, তো তাতে কি হচ্ছে যে হাড়গুলোর মধ্যে, হাড়ের যেরকম মনে করুন আমার হাতের হাড় রয়েছে বা আমার হিপের হাড় রয়েছে, সে হাড়গুলোর মধ্যে থেকে ক্যালসিয়ামটা চলে গেছে। এবার হাড়ের একটা ম্যাট্রিক্স থাকে, একটা জালিকা থাকে, সে জালিকার মধ্যে থেকে ক্যালসিয়াম চলে গেলে সেটি ছিদ্রযুক্ত হয়ে যায়, ফুটো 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 হয়ে যায়, তখন সেটা অস্টিওপোরোসিস।
আচ্ছা,
অস্টিওপিনিয়া হচ্ছে যখন শুরু হয়েছে আর কি ডিজিজটা, যখন ক্যালসিয়াম লস হয়েছে বাট এখনো হাড় কিন্তু মজবুত আছে।
হুম হুম হুম
তো ফিজিওথেরাপির এখানে যদি আমি ভূমিকা নিয়ে আলোচনা করি, তাহলে প্রথমেই বলতে হবে যে এখানে কিন্তু সব থেকে বেশি ভূমিকাটাই হলো মেজরিটি মেডিসিনের, কারণ আপনার ক্যালসিয়াম নেই শরীরে, ঠিক আছে, ক্যালসিয়ামটা আপনাকে বাইরে থেকে ঢোকাতে হবে।
আচ্ছা,
তার মানে একটা দিক গেল হচ্ছে ডায়েট, যে আমি ডায়েটের মাধ্যমে calcium, adequate amount of calcium intake করব। সেকেন্ড হচ্ছে যে সোর্স থেকে আমরা ভিটামিন D3 পেতে পারি, যেমন সূর্যালোক, আমরা তো ভুলেই গেছি সূর্যালোকে বসা আজকাল, তো সূর্যালোক আমার স্কিনে পড়লে অটোমেটিক আমার বডিতে ভিটামিন D3 তৈরি হবে। তো যাতে ভিটামিন D3টা বডিতে তৈরি হয় তার জন্য সূর্যালোক দরকার। থার্ড হচ্ছে যদি আমি অ্যাডিকুয়েট এগুলো প্রডিউস করতে না পারছি বা খেতে না পারছি, তাহলে আমাকে এগুলো অ্যাজ এ সাপ্লিমেন্টের ফরম্যাটে আমাদের যে মেডিকেল কলিগসরা আছেন তারা প্রেসক্রাইব করে থাকেন। আরো উন্নত ধরনের কিছু মেডিসিন যেগুলো খেলে পরে অস্টিওপোরোসিস, অস্টিওপিনিয়া রিভার্স করা যায়। তাহলে ফিজিওথেরাপির ভূমিকাটা কোথায় এখানে বলে দিই।
রিভার্স করা যায়,
এখানে ভূমিকাটা এটাই যে আমি যদি আমার হাড়, মাংসপেশি এবং এগুলোকে যদি আমি স্ট্রেংথেন করে রাখি, আমি আমার মাংসপেশিগুলোকে যদি সচল করে রাখি, স্ট্রেংথেন করে রাখি, তাহলে দেখা যাচ্ছে যে ক্যালসিয়াম এবং D3 absorption into the বোন বেড়ে যাচ্ছে। সেটা ক্যালসিয়াম এন্ড ভিটামিন D3 সেটা বোনের মধ্যে বেশি মাত্রায় অ্যাবজর্ব হচ্ছে। যত বেশি অ্যাবজর্পশন হবে তত বেশি আমাদের হাড় শক্তিশালী হবে, অর্থাৎ আমরা অস্টিওপিনিয়া, অস্টিওপোরোসিস প্রিভেন্ট করতে পারব।
শক্তিশালী হবে। হ্যাঁ, ডাক্তারবাবুর কাছে অনেক ভ্যালুয়েবল জিনিস আপনারা শুনলাম, এবং আপনাদেরও যদি মনে হয় আমাদের নিচে দেখুন নাম্বার আছে, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন, নিচে কমেন্ট করুন, ডাক্তারবাবু আছেন, উত্তর দেবেন আপনার, এবং একটা লাইক অবশ্যই আমি আশা করব আপনাদের থেকে। সবার শেষে আপনাদের জন্য কি বার্তা আছে ডাক্তারবাবুর জন্য, ডাক্তারবাবু একটু বলেন।
বিশ্ব ফিজিওথেরাপি দিবসে এবারকার থিম হলো হেলদি এজিং। তো হেলদিলি এজ হওয়াটা খুব দরকার আমাদের সকলের জন্যই। আমরা সবাই বয়সের দিকে এগোচ্ছি, তো হেলদি এজিংটা খুব দরকার। তার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট হলো যে আপনারা কখনো অবসর জীবনের দিকে যাবেন না, অবসর নেবেন না। এজিং হোক কিন্তু অবসর যেন না হয়। জাপানের একটা গ্রাম আছে ওকিনাওয়া, সেই গ্রামের লোকেরা কিন্তু দীর্ঘদিন অবধি বেঁচে থাকে। মেজরিটি বার্ধক্য যারা পৌঁছে গেছেন তারা কিন্তু সবাই শতায়ু, মানে শতায়ু বা তা ক্রস করে। তাদেরকে দেখা যাচ্ছে যে তারা কেন এত ভালো লাইফস্টাইল মেনটেন করছেন, কেন এতদিন বাঁচছেন, because তারা মানসিক দিক থেকে খুব সুস্থ, তারা একে অপরের হেল্প করে বেঁচে থাকেন, তারা ফিজিক্যালি অ্যাক্টিভ থাকছেন এবং তারা কিন্তু কখনো অবসর গ্রহণ করছেন না। তারা কিন্তু নিজের কাজ, যে কাজ আমি করছিলাম সেই কাজ কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং কোনো না কোনো ভাবে সমাজ সেবা এবং মানুষের সেবা বা আর্নিং এর মধ্যে তারা যুক্ত থাকছে। তো কাজ করে যান, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার, আপনারাও সুস্থ থাকুন, আপনারা দেখতে থাকুন আমাদের Real Prime Talk podcast channel. আবার আমরা নিয়ে ফিরে আসছি আরো একজন নতুন অতিথিকে। ততক্ষণের জন্য।